আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ধেয়ে আসছে রকেটের ধ্বংসাবশেষ, আছড়ে পড়তে পারে পৃথিবীতে, যে দেশে পড়বে সে দেশই ধ্বংসের মুখে পুরোপুরি। ভারত বাংলাদেশ আতঙ্কে। পশ্চিমা নিষেধাজ্ঞা পুতিনকে করেছে আরও শক্তিশালী। স্পেনের আদালতে শাকিরার আট বছরের কারাদণ্ড। রাশিয়াকে সন্ত্রাসের সমর্থক দেশ হিসেবে চিহ্নিত করল মার্কিন সিনেট। এবং সর্বশেষ জানিয়ে দেব, শ্রীলঙ্কায় সামরিক জাহাজ পাঠাচ্ছে চীন, ক্ষুব্ধ ভারত। ইতোমধ্যেই ভারতের জন্য এক ভয়াবহ দুঃসংবাদ। ভারতের বিশ জন ভারতীয় সেনা চীনের সীমান্তে সংঘর্ষে নিহত আর চারজন চীনা সেনা নিহত হওয়ার খবর রয়েছে। এ নিয়ে বিস্তারিত। ধেয়ে আসছে রকেটের ধ্বংসাবশেষ, আছড়ে পড়বে পৃথিবীতে, কোন দেশে পড়বে আর কোন দেশ ধ্বংস হয়ে যাবে। মহাকাশ থেকে পৃথিবীর দিকে ধেয়ে আসছে চীনের নিক্ষেপ করা রকেটের ধ্বংসাবশেষ। চলতি সপ্তাহের শেষের দিকে অনিয়মিতভাবেই এটি পৃথিবীর যে কোনো প্রান্তে আছড়ে পড়তে পারে। শুক্রবার বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, রকেটের ধ্বংসাবশেষ কোনো জনবহুল এলাকায় আছড়ে পড়ার সম্ভাবনা খুবই কম। তবে এ নিয়ে উদ্বেগের পাশাপাশি প্রশ্ন উঠেছে, এক দেশের নিক্ষেপ করা রকেট দায়িত্ব কেন অন্য দেশ নেবে? তিয়ানগং নামের স্পেস স্টেশন নির্মাণ শুরু করেছে চীন। এতে পাঠানো হয়েছে অনেক রকেট। এসব রকেট পৃথিবীতে নিয়মিত অবস্থায় ফিরে আসার সক্ষমতা কম। চব্বিশ জুলাই লং মার্চ পাঁচ বি রকেট উৎক্ষেপণ করেছিল চীন। এতে ছিল একটি ল্যাব মডিউল। চীনের পক্ষ থেকে জানানো হয়েছে, রকেটটির ধ্বংসাবশেষ ভূমিতে পড়ার সম্ভাবনা খুবই কম। এটি কোনো সাগরে আছড়ে পড়তে পারে, তবে রকেটটির কিছু অংশ জনবহুল এলাকায়ও পড়তে পারে। দু হাজার বিশ সালের আইভেরি কোস্টে এরকম ঘটনা ঘটেছিল। তবে মহা আতঙ্কে রয়েছে ভারত, আর ভারতের পাশে রয়েছে বাংলাদেশ। এখন কোন দেশের উপর আছড়ে পড়ে এটাই দেখার অপেক্ষা। পশ্চিমা নিষেধাজ্ঞা পুতিনকে করেছে আরও শক্তিশালী। রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞা সাম্প্রতিক আন্তর্জাতিক ইতিহাসে সবচেয়ে অকল্পনীয় এবং ব্যর্থ নীতিতে পরিণত হয়েছে। ইউক্রেনের সামরিক সাহায্য পাঠানো ন্যায্যতা পেলেও অর্থনৈতিক নিষেধাজ্ঞা মস্কোর শাসনের বিরুদ্ধে অকার্যকর এবং এর অনাকাঙ্ক্ষিত ফলাফলগুলোর জন্য পশ্চিমাদের জন্য ধ্বংসাত্মক। বিশ্বে জ্বালানির দাম বাড়ছে, মুদ্রাস্ফীতি বাড়ছে, সরবরাহ প্রভাব বিশৃঙ্খলা এবং লাখ লাখ মানুষ খাদ্য, গ্যাস ও সার বিপর্যয়ে পড়েছে। তবুও রুবেলের গতি ঊর্ধ্বমুখী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগের চেয়ে আরও শক্তিশালী অবস্থানে রয়েছে। পুতিন এই শীতে সমগ্র ইউরোপকে কাঁপাবেন। তিনি নর্ড স্ট্রিম এক এর মতো বড় পাইপলাইন থেকে সরবরাহ আশি শতাংশ পর্যন্ত কমিয়ে দিয়েছে। রাশিয়ার ওপর নিষেধাজ্ঞার ফলে বিশ্বে তেলের দাম বেড়েছে এবং পূর্ব ইউরোপের গম এবং অন্যান্য খাদ্যদ্রব্য আফ্রিকা ও এশিয়ায় প্রবাহ স্থবির হয়ে গেছে। অন্যদিকে রাশিয়া এশিয়ায় জ্বালানি রপ্তানি বাড়িয়েছে, যার অর্থ প্রদানের ভারসাম্য অভূতপূর্ব উদ্ধৃতিতে পরিণত হয়েছে। জানুয়ারি থেকে প্রায় পঞ্চাশ শতাংশ শক্তিশালী হয়ে রুবেল এবছরে বিশ্বের শক্তিশালী মুদ্রার মধ্যে একটিতে পরিণত হয়েছে। বিশ্বে অর্থনীতির পারস্পরিক নির্ভরতা, যাকে এতদিন ধরে শান্তির হাতিয়ার হিসেবে দেখা হচ্ছে, তা এখন যুদ্ধাস্ত্রে পরিণত হয়েছে। ন্যাটো টেবিলে রাজনীতিবিদরা ইউক্রেনের সামরিক সহায়তা বৃদ্ধির বিষয়ে সতর্ক আলোচনা করেছে। তারা সামরিক প্রতিরোধ বোঝেন, কিন্তু তারা অর্থনীতিতে মোটা বৃদ্ধির বুদ্ধির বলে মনে হয়। তারা রাশিয়ার অর্থনীতিকে প্রস্তুত যুগে পাঠানোর লক্ষ্যে বোমা ফেলতে চায়। তারা সেই নব্য সাম্রাজ্যবাদের ধারণা আঁকড়ে রয়েছে যে পশ্চিমা দেশগুলো তাদের ইচ্ছামতো বিশ্বকে শাসন করার অধিকার রাখে। স্পেনের আদালতে শাকিরার আট বছরের কারাদণ্ড। কর ফাঁকি মামলায় কলম্বিয়ার বিশ্বখ্যাত পপ তারকা শাকিরাকে আট বছরের কারাদণ্ড দিয়েছে স্পেনের একটি আদালত। শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছে স্পেনের একটি সংবাদ মাধ্যম, খবর রয়টার্সের। এক কোটি পঁয়তাল্লিশ লাখ ইউরো কর ফাঁকির অভিযোগ দেওয়ায় এই সাজা দেওয়া হয়েছে শাকিরাকে। সেই সাথে জরিমানা করা হয়েছে দুই কোটি ত্রিশ লাখ ইউরো। মামলা করা সরকারি আইনজীবীর দাবি ছিল, স্পেনের কাতালোনিয়ার বাসিন্দা হয়েও নিজেকে বাহামাসের নাগরিক দেখিয়েছে। দু হাজার বারো থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত কর ফাঁকি দিয়েছে শাকিরা। তিনি বছরের দুশো দিনের বেশি অবস্থান করায় কর দিতে বাধ্য ছিলেন তিনি। অভিযোগটি আদালতে প্রমাণ হওয়ায় এই সাজা ঘোষিত হয়। তবে এ বিষয়ে স্পেন কর্তৃপক্ষ বা শাকিরার পক্ষ থেকে এখনও কিছু নিশ্চিত করা হয়নি। বিশ্বব্যাপী আশি মিলিয়ন কপি বিক্রি হওয়া হিপস ডোন্ট লাই অ্যালবামের শিল্পী শাকিরা স্পেনের আদালতে মীমাংসার প্রস্তাব ফিরিয়ে দেন। দু হাজার বারো থেকে দু হাজার চোদ্দ সালের কর নিয়েই এই মামলাটি হয়। আর শাকিরার দাবি, এই সময়ে স্পেনে বসবাস করেননি তিনি। শাকিরার পাবলিক রিলেশনস টিমের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, শাকিরা বিশ্বাস করেন তিনি নির্দোষ, এজন্য তিনি আইনের হাতে বিষয়টি ছেড়ে দিয়েছেন। রাশিয়াকে সন্ত্রাসের সমর্থক দেশ হিসেবে চিহ্নিত করল মার্কিন সিনেট। মার্কিন সিনেট সর্বসম্মতিক্রমে এমন একটি প্রস্তাব অনুমোদন করেছে যাতে রাশিয়াকে সন্ত্রাসবাদের প্রতি সমর্থনকারী দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে মার্কিন আইন অনুযায়ী কোনো দেশকে সন্ত্রাসবাদের সমর্থক হিসাবে ঘোষণা করার অধিকার শুধুমাত্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের রয়েছে বলে সিনেট এই ঘোষণা দেওয়ার জন্য পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনের প্রতি আহ্বান জানিয়েছে। প্রস্তাবটিতে বলা হয়েছে, চেচনিয়া, জর্জিয়া, সিরিয়া ও ইউক্রেনে রাশিয়ার সামরিক হস্তক্ষেপের কারণে অসংখ্য নারী, পুরুষ ও নিরপরাধ মানুষ নিহত হয়েছে। কাজেই রাশিয়াকে সন্ত্রাসবাদের সমর্থক দেশ হিসেবে ঘোষণা করতে হবে। পর্যবেক্ষকেরা মনে করছে, সিনেটের এই প্রস্তাবে রাশিয়াকে সন্ত্রাসবাদের প্রতি সমর্থন দেশ হিসেবে ঘোষণা করার আহ্বান জানানো বাইডেন প্রশাসন চাপের মুখে পড়বে। মার্কিন কংগ্রেস এখনও পর্যন্ত ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলারের সমরাস্ত্র সাহায্য দেওয়ার বিষয়টি অনুমোদন করেছে। সিনেট পররাষ্ট্রমন্ত্রী ব্লিনকেনের প্রতি যে আহ্বান জানিয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট গত ভলোদিমির জেলেনস্কি পাঁচ মাস ধরে পাশ্চাত্যের প্রতি সেই আহ্বান জানিয়ে আসছিলেন। ইউক্রেনের সেনাবাহিনীর হামলা থেকে বাঁচতে দেশটির পূর্বাঞ্চলীয় দেশ সীমান্তবর্তী অঞ্চল লুহানস্ক ও দোনেৎস্ক রাশিয়ার সাহায্য চাইলে মস্কো গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান শুরু করে। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলো মস্কোর ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করার পাশাপাশি ইউক্রেনকে সর্বাধিক অস্ত্র দিয়ে সহায়তা করছে। শ্রীলঙ্কায় সামরিক জাহাজ পাঠাচ্ছে চীন, ক্ষুব্ধ ভারত। গবেষণা কার্যক্রম পরিচালনার জন্য পূর্ব পরিকল্পনা অনুযায়ী চীনের একটি বন্দরে সামরিক জাহাজ পাঠাচ্ছে চীন। তবে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। আর নয়াদিল্লির এমন উদ্বেগের পর শুক্রবার বেইজিংয়ের পক্ষ থেকে বলা হয়, সংশ্লিষ্ট পক্ষগুলো তাদের বৈধ সামুদ্রিক কার্যক্রমে হস্তক্ষেপ করা থেকে বিরত থাকবে বলেই আশা করেন তারা। চীনের নির্মিত এবং লিজ নেওয়া হাম্বানটোটা বন্দরটি সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করতে পারে বেইজিং। আর এভাবেই ভারতের উদ্বেগ মূলত সেখানেই। দেড় মিলিয়ন ডলারে নির্মিত এই বন্দরটি এশিয়া থেকে ইউরোপের প্রধান শিপিং রুটের কাছাকাছি অবস্থিত, খবর রয়টার্সের। রিফিনিউব ইগনের শিপিং ডেটা থেকে দেখা যায়, চীনা গবেষণা এবং জরিপ জাহাজ ইউয়ান ওয়াং পাস হাম্বারটোটার পথে রয়েছে এবং এগারো আগস্ট জাহাজটির শ্রীলঙ্কায় পৌঁছানোর কথা রয়েছে। এমন এক সময় চীনের সামরিক এই জাহাজটি শ্রীলঙ্কায় যাচ্ছে যখন সাত দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছে দেশটি। বৃহস্পতিবার এক সপ্তাহে ব্রিফিংয়ের সময় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একজন মুখপাত্র বলেন, চীনা জাহাজের এই পরিকল্পিত সফর পর্যবেক্ষণ করছে দিল্লি। ভারত তার নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ রক্ষা করবে বলে মন্তব্য করেন ওই কর্মকর্তা। চীনের জাহাজ পাঠানো নিয়ে ভারত ইতোমধ্যেই শ্রীলঙ্কা সরকারের কাছে মৌখিক প্রতিবাদ জানিয়েছে। এদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, চীনের আশা সংশ্লিষ্ট পক্ষগুলো সমুদ্রে বেইজিংয়ের বৈজ্ঞানিক গবেষণা কার্যক্রম স্বাভাবিকভাবে দেখবে এবং বৈধ সামুদ্রিক কার্যক্রমে হস্তক্ষেপ করা থেকে বিরত থাকবে। দুবছর সীমান্ত সশস্ত্র সংঘর্ষে কমপক্ষে বিশ ভারতীয় নিহত এবং চারজন চীনা সেনা নিহত হওয়ার পরেই দিল্লি বেইজিংয়ের মধ্যে উত্তেজনাপূর্ণ সম্পর্ক বিরাজ করছে। ঋণ পরিশোধে ব্যর্থ হয়ে দু হাজার সতেরো সালে গুরুত্বপূর্ণ হাম্বারটোটা বন্দরে বাণিজ্যিক কার্যক্রমে নিরানব্বই বছরের লিজে একটি চীনা কোম্পানির কাছে হস্তান্তর করে শ্রীলঙ্কা সরকার। এর আগে দু হাজার চোদ্দ সালে চীনের একটি সাবমেরিন ও যুদ্ধ জাহাজ কলম্বোতে ডক করার অনুমতি দেয় শ্রীলঙ্কা, যা ক্ষুব্ধ করেছিল ভারতকে।